দেশের রাজনীতিতে এখন এক অদ্ভুত নীরব যুদ্ধ চলছে, যে যুদ্ধ বাইরের কারো সঙ্গে নয়, এটা নিজেদের মধ্যকার যুদ্ধ। একটা সময় যারা একই পতাকার নিচে মিছিল করত, আজ তারা মুখোমুখি দাঁড়িয়ে যাচ্ছে। বলছি দলীয় অন্তঃকোন্দলের কথা। তথ্য বলছে, গত আট মাসে অন্তঃকোন্দলের জেরে প্রাণ হারিয়েছেন একান্ন জন বিএনপি নেতাকর্মী, আহত হয়েছেন চার শতাধিক। এসব সংঘর্ষ হয়েছে নিজেদের মধ্যে আধিপত্য, দখল, কমিটি, প্রভাব বিস্তার কিংবা শুধু ব্যক্তি স্বার্থে। সবচেয়ে বেশি হতাহতের ঘটনা ঘটেছে গত মার্চ মাসে। এই এক মাসেই প্রাণ গেছে অন্তত সতেরো জনের, আহত পাঁচশো এর বেশি। এমনকি জানুয়ারিতেও নিহত হয়েছেন পনেরো জন, যার মধ্যে অন্তত পাঁচ জনের মৃত্যু হয়েছে দলের ভেতরের কোন্দলের কারণে। চট্টগ্রামে প্রাণ হারিয়েছেন সর্বোচ্চ তেরো জন। আরও অনেক জেলা যেমন শেরপুর, নারায়ণগঞ্জ, বগুড়া, রাজশাহী, ভোলা, কিশোরগঞ্জ, এমনকি রাজধানী ঢাকাতেও ঘটেছে প্রাণহানির ঘটনা। এসব ঘটনার কেউ মারা গেছেন হাটের দখল নিয়ে, কেউ প্রাণ দিয়েছেন স্ট্যান্ড বা ঘাটের নিয়ন্ত্রণে। কখনো স্রেফ মিছিলের রুট নিয়ে দ্বন্দ্ব, কখনো আবার পোস্টার লাগানোকে কেন্দ্র করেও শুরু হয়েছে সংঘর্ষ। যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল সব অঙ্গ সংগঠনেই ছড়িয়ে পড়েছে এই ভাঙন। নিহত একান্ন জনের মধ্যে চব্বিশ জন ছিলেন দলের পদধারী নেতা, নয় জন কর্মী সমর্থক, বাকিরা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী। এসব সহিংসতার পরেও দলটি থামাতে পারেনি এই ভাঙন। অনেক ঘটনায় মামলা হয়েছে, গ্রেফতার হয়েছেন অর্ধ শতাধিক নেতাকর্মী, দল থেকেও বহিষ্কার করা হয়েছে সাতচল্লিশ জনকে। কিন্তু সমস্যা মেটেনি। মানবাধিকার সংগঠনের তথ্যে দেখা যায়, শুধু মার্চেই বিএনপির মধ্যে অষ্টআশিটি সহিংসতার ঘটনা ঘটেছে, যা দেশের রাজনৈতিক সহিংসতার বড় অংশ জুড়েছিল। এদিকে গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে বিএনপির রাজনৈতিক উত্তেজনা ছিল চরমে, কিন্তু বাইরে আন্দোলনের বদলে ভেতরে শুরু হয় বিভক্তি। কে হবেন নতুন নেতা, কে পাবে এলাকার দায়িত্ব, এসব প্রশ্নেই শুরু হয় সংঘর্ষ। আর এই সংঘর্ষ থামেনি এখনও। অনেক হত্যাকাণ্ড রাজনৈতিক বিরোধের ছায়ায় ঘটলেও কিছু মৃত্যু ছিল ব্যক্তিগত শত্রুতার ফল, যেগুলোর সঙ্গে সরাসরি রাজনৈতিক যোগসূত্র মেলেনি। এমন নয়টি হত্যাকাণ্ড এ প্রতিবেদনের পরিসংখ্যানের বাহিরে রাখা হয়েছে। নোয়াখালী, সুনামগঞ্জ, মাদারীপুর সহ আরও কয়েকটি জেলায় ঘটেছে উত্তেজনা, সংঘর্ষ, এমনকি মৃত্যুর ঘটনাও। কোথাও খালের নিয়ন্ত্রণ, কোথাও বাজারের ইজারা, কোথাও আবার ঠিকাদারি নিয়ে শুরু হয় ভয়ঙ্কর রক্তাক্ত বিরোধ। এই থামাহীন সহিংসতার পেছনে আছে দলীয় শৃঙ্খলার অভাব, স্থানীয় পর্যায়ে নেতৃত্বের দ্বন্দ্ব আর কেন্দ্রীয় নেতৃত্বের দুর্বল নিয়ন্ত্রণ। আর তাতেই প্রশ্ন উঠছে, এই সংঘর্ষের শেষ কোথায়?
যে দল পরিবর্তনের স্বপ্ন দেখিয়েছিল, তাদের ঘরেই যদি প্রতিপক্ষ তৈরি হয়, তবে জনগণ কোথায় দাঁড়াবে? কেউ একজন হয়তো বলেছিলেন, রাজনীতিতে শত্রু সহজ, কিন্তু বিশ্বাসী বন্ধু পাওয়া দুষ্কর। বিএনপির সাম্প্রতিক ঘটনাগুলো যেন সেই কথাকেই বাস্তব করছে। এখন দেখার বিষয়, দলটি কি এই ভাঙন ঠেকাতে পারবে, নাকি আরও রক্ত ঝরবে নিজেদের হাতেই? Face the people, desk report.